ওই বলে না বাংলায়, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? যার কারণে এমন নিকৃষ্ট বিষয়গুলো নিয়ে এই যুগে আলোচনা করা লাগবে। আরে এটাও তো আমার ভাবলে মাঝে মধ্যে অবাক লাগে, কারণ যার ন্যূনতম কমন সেন্স আছে, অনেক ফেতনা এমন, এগুলো বলা লাগে না রে ভাই, এগুলো একেবারে গ্রামের অশিক্ষিত মূর্খ সূর্খ মানুষদেরও বোঝানো লাগে না, আপনা আপনি বোঝে। এই ট্রান্সজেন্ডার বা যে বিকৃত যৌনতা, বরঞ্চ সমকামিতাকে বৈধ করার একটা আপডেট রূপ, এটা বুঝতে কি পিএইচডি করা লাগে? এটা বুঝতে কি সেই তথাকথিত ব্র্যাক গে ইউনিভার্সিটি, আমি এখন এই নামেই বলি, তথাকথিত ব্র্যাক গে ইউনিভার্সিটি, ওইখান থেকে বড় বড় ডিগ্রি নিয়ে কি এগুলো বোঝা লাগে? এগুলো বুঝতে ন্যূনতম আকলে সালিম থাকলেই চলে। ট্রান্সজেন্ডারবাদের মূল কথা কি? মূল কথা হলো, আমার নজরের মূল কথা হলো ট্রান্সজেন্ডারবাদ জাস্ট একটা মানসিক রোগ, ভিন্ন কিছু না। এটা একটা মানসিক রোগ। মানসিক রোগ তো কত রকমই হয়, কিছু ডাক্তাররা সমাধান দেয়, কিছু হুজুররা পিটায় পিটায় ছাড়ায়, মানে জিন জাতীয় যেগুলো আছে। আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো আর অনেক সময় জিনে বিশ্বাসী না, অনেকে তো এইরকম অদৃশ্য জিনিস বিশ্বাসই করতে রাজি না, এটাই তাদের প্রগতিবাদ, এটাই তাদের স্মার্টনেস। তো এখন দেখা যায় ডাক্তারে ডাক্তারে গিয়ে সমাধান পায় না, কিন্তু হুজুরদের কাছে আসলে 2 মিনিটও লাগে না। আমরা ছোটবেলায় যখন সিলেট দারুসালামে পড়তাম, প্রতি মঙ্গলবার বালিয়ার পীর সাহেব হুজুর যেতেন, আর শত শত হাজার হাজার মানুষ, তথাকথিত মানসিক রোগী, বাস্তবে জিনে ধরা রোগী এসে ভিড় করত। কত রকম পাগলামি, সুবহানাল্লাহ। চারজন পাঁচজন মিলে ধরে রাখতে পারে না, যেন অসুরের শক্তি এসে ভর করেছে, এমনি এমনি করে ছিটায় ফেলায়। কিন্তু খালি কোন রকম কষ্ট করে ভেতরে ঢোকানোর পর দুইটা বেতের বাড়ি, সামান্য একটু তদবির, কোরআনের দুই চারটা আয়াত, আল্লাহ রাসূলের শেখানো দুই চারটা বাক্য, ব্যাস, এরপর বের হচ্ছে যেন যুগের হাসান বসরি। তো এখন কিছু সমাধান হয় এভাবে, আর কিছু হয় ওই বাস্তবে যেগুলো মানসিক রোগ, যেখানে জিন জাতীয় কোনো ব্যাপার জড়িত নাই, সেখানে ডাক্তাররা ট্রিটমেন্ট করে সমাধান হয়ে যায়। তো আমার নজরে এই ট্রান্সজেন্ডারবাদ এটা আসলে মানসিক সমস্যা ছাড়া কিছু না, এর চিকিৎসাও মানসিকভাবেই করতে হবে। কিন্তু নিজের মানসিক সমস্যা সমাধান না করে এখন তারা নেমেছে গোটা দেশটাকে বরবাদ করবে বলে। কারণ এতকাল পর্যন্ত লোকে জানতো যে শুক্রাণু উৎপাদন করে তাকে বলে পুরুষ, যে ডিম্বাণু উৎপাদন করে তাকে বলে মহিলা। এটাই তো সংজ্ঞা, যে শুক্রাণু উৎপাদন করে তাকে বলে পুরুষ, যে ডিম্বাণু উৎপাদন করে তাকে বলে মহিলা। কিন্তু আগে আমরা ছোটবেলায় বেদাতীদের থেকে শুনতাম, আপনারা শুনেছেন কিনা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না। শোনেন নাই আপনারা? কিছুকাল আগ থেকে আমরা নাস্তিক বেঈমান সেকুলারদের মুখ থেকে শুনি, মনের কোরবানি বড় কোরবানি, বাইরের কোরবানি লাগে না। মনের পশু জবাই করো, গরু জবাই করলে আরে জীব হত্যা, এগুলো বড় ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। এক সময় মানুষ খাবেটা কি? সারা বছর কাবাব খাওয়ার সময়, গ্রিল খাওয়ার সময়, কাচ্চি বিরিয়ানি খাওয়ার সময় মনে থাকে না, তবে কোরবানি আসলে খুব মনে পড়ে। মনের পশুকে কোরবানি করতে হবে, মনের পশুর গোশত খেতে হবে। এই গোশতের কেজি কত করে, এই গোশতটা দেখতে কেমন, এটা কোন বাজারে পাওয়া যায়, আল্লাহ ভালো জানে, এগুলো জবাব নাই। তো এখন মাঝে মধ্যে সবক দেয়, বিশেষ করে কোনো বছর যদি দুর্ঘটনা ঘটে, যেমন গত 2-3 বছর আগে আমাদের সুনামগঞ্জে বন্যা হয়েছিল। তো এখন এগুলো হলে তাদের মহা সুযোগ। আরে টাকাগুলো দিয়ে গরু জবাই না করে টাকাগুলো বন্যার্তদের মধ্যে দাও, ফায়দা বেশি হবে। নিজেদের বেলায় তো আর মনে থাকে না যে তোমরা বিশেষ দিনে গিয়ে এইরকম পূজা উৎসব অর্চনা যেগুলো করো সেকুলার ধর্ম অনুসারে, অমুক খাম্বার তলে গিয়ে পূজা, অমুক জায়গায় গিয়ে মোমবাতি জ্বালায় শোক স্থাপন করা ইত্যাদি ইত্যাদি, এগুলো এই চেতনা ব্যবসার পেছনে যে লক্ষ কোটি টাকা ব্যয় করো। আর পহেলা বৈশাখ আসলে তো আছেই মাশাআল্লাহ, এসো হে বৈশাখ এসো এসো, রিসিভ করতে গিয়েছে মেহমানকে আর কি। কারণ যদি এখন বৈশাখকে রিসিভ করতে না যায়, বৈশাখ যদি মাইন্ডে নেয় আমি বাংলাদেশে গেলাম আমার পাত্তাই দিল না, রিসিভ করতে কেউ আসলো না, তো ঠিক আছে বাঙালি যেতে সাবধান, এবছর আর তোদের কাছে আসবো না, এবছর চৈত্র এসেছে থাক, এই বছর জ্যৈষ্ঠ আসবে ও আসুক, তবে আমার মাইন্ডে লেগেছে আমি প্রধান অতিথি হওয়ার পরও যেহেতু রিসিভ করতে আসিস নাই আমি তাহলে আসবো না। এজন্য হুতুম পেঁচা নিয়ে রাস্তায় বের হয়ে গিয়ে রিসিভ করে, কাম হেয়ার কাম হেয়ার, এসো হে বৈশাখ এসো এসো। তো এগুলো কি মাগনা মাগনা হয়? এগুলোর পেছনে টাকা লাগে না? লাগে, কোটি কোটি টাকা ব্যয় হয়। এগুলোকে অপচয় মনে হয় না, বরং এগুলোকে যথাযথ জায়গায় ব্যয় মনে হয়। এই টাকাগুলো গরিব দুঃখীরে দিলে ফায়দা হতো না? নিঃসন্দেহে হতো, ও সময় মনে থাকে না। তো এতকাল এগুলো শুনতাম, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না, মনের কোরবানি বড় কোরবানি, বাইরের কোরবানি লাগে না। আরেক দল আছে মনের নামাজ বড় নামাজ, বাইরের নামাজ লাগে না, নামাজ টামাজ পড়ে না, বরঞ্চ ওরা মনে করে কলব জারি হয়ে গেলেই কাম চলে। কারণ ওই জারি যে আবার কোন জারি এটা আল্লাহ ভালো জানে। তারপর আবার বের হয়েছে মনের জিহাদ বড় জিহাদ, বাইরের জিহাদ লাগে না, মনের সঙ্গে আধা ঘন্টা ঢিসুম ঢিসুম করলেই চলে, ময়দানে কাফেরদের মোকাবেলা করা লাগে না। সর্বশেষে বের হয়েছে এই ছাগলামি, মনের লিঙ্গই বড় লিঙ্গ, বাইরের লিঙ্গ ব্যাপার না। এখন দেখতে তারে মনে হয় পুরুষ, কিন্তু সে মনে মনে মহিলা। এখন বাসে উঠেছে, এখন মহিলার সিটগুলো পুরুষরা দখল করে রেখেছে। বাসে সংরক্ষিত আসন থাকে না, এখন থাকে কিনা আমি জানি না, বহু বছর চড়া হয় নাই। একসময় আমরা দেখতাম ওই লোকাল বাসগুলোতেও 6টা 8টা 9টা আলাদা সিট থাকতো মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য। তো এখন গিয়ে দেখলো যে পুরুষ বসা আছে, এখন বলবে ভাইয়া সরে যান। আগে তো তাও এটা বলতে পারতো, যদিও অনেক সময় অনেকে ঝগড়া লাগাতো, সমানাধিকারের যুগ, আমি কোন দুঃখে সিট ছাড়বো, তোরা আমাদের সিটে বসিস না, আমরাও তোদের সিটে বসবো, এরকম অযৌক্তিক ঝগড়া আগে করতো। তবে এখন তো আরো নতুন ঝগড়া শুরু করবে, আরে দেখতে আমাকে পুরুষ মনে হলে কি হয়েছে, যতক্ষণ বাস থেকে নামবো না দেখতে পুরুষ হলে আমি আসলে মহিলা। তো এখন কেমনে প্রমাণ করবে? কাপড় চোপড় খুলেও তো প্রমাণ করতে পারবে না, কারণ এটা তো মনের বিষয়। আর মন কোন চিপায় চাপায় লুকিয়ে থাকে, বুক চিরলেও মনের ভেতরে কি আছে এটা তো দেখা সম্ভব না। আমি মাঝে মধ্যে চিন্তা করি, বাংলাদেশের ছেলেপেলেরা তো এখন অনেক চালু মাশাআল্লাহ, এখন একেবারে আগেরকার মতো অত সাদাসিধা নাই, প্রত্যেকে অনেক চালু হয়ে গেছে। আমি চিন্তা করি ব্র্যাক বলেন, বিকাশ বলেন, আরো যারা বাংলাদেশে নিকৃষ্ট যৌনতা ছড়িয়ে দিতে চাচ্ছে, আমি বারবার চিন্তা করি ছেলেপেলেরা যদি আগামী দিন ওদের ঘরে গিয়ে এটার দাবি তোলে যে আমাদেরকে আজকেরা তোমার মেয়ের সাথে থাকতে দিতে হবে, কেন? কারণ দেখতে পুরুষ হলে আমি তো আসলে পুরুষ না, আমি তো মহিলাই, তা আমিও যেহেতু মহিলা, তোমার মেয়ের সাথে, তোমার মেয়ের সাথে থাকতে দেবা না কোন দুঃখে, তোমার বউয়ের সাথে, তোমার ভাবির সাথে, তোমার আত্মীয়দের সাথে থাকতে দেবা না কোন দুঃখে? কারণ তুমি তো আমার মন চেক করে প্রমাণ করতে পারবা না যে আমার মনের মধ্যে আসলে মহিলাত্ব নাই। তো পারলে প্রমাণ করো গিয়ে। যেহেতু এটা পারবে না, তাহলে দাবি তো মানা উচিত। কারণ ভার্সিটিতে যদি মহিলা হোস্টেলে, বুঝছেন, মহিলা হোস্টেলে পুরুষ গিয়ে সিটের দাবি করতে পারে এটা বলে যে সে মনে মনে মহিলা, আর এগুলোর পক্ষে হলুদ মিডিয়া, সেকুলার মিডিয়া নাউজুবিল্লাহ দালালিও করতে পারে, তাহলে এটা অযৌক্তিক হবে কোন দুঃখে? তা আগামী থেকে ছেলেরা গিয়ে যদি ভিড় করতে শুরু করে ওদের অবস্থা কি হবে? কারণ এমনি মুখে মুখে যাই বলুক না কেন, এই লাইনে যে কোনো কম্প্রোমাইজ করবে না এ ব্যাপারে আমি 100% শিওর।